তিনি এর আগেও অন্যান্য জায়গায় যাবেন। এনাও এনাও এনাও।
mahua moitra স্বাগতম, mahua moitra। আপনারা আছেন, তিনি আবার নতুন করে তারা যাতে সাজা পান তাই জন্য কেস করে তাদেরকে আবার সাজা দেওয়ার ব্যবস্থা করেছে। গুজরাটের প্রত্যন্ত গ্রামের মেয়ে দুর্গার মতো তিনি যেভাবে লড়াই করেন মেয়েদের জন্য, তাই জন্য তার জন্য ছোট্ট মোমেন্টো।
এবং আগামী দিনে আপনাদের সেই সমস্যার সমাধানের জন্য তিনি প্রতিশ্রুতি।
এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা। একটাই বিশ্বাস, জিতবো বাধা পেরিয়ে, গভীরে আশ্বাস আমাদের উন্নয়নে বাংলা এগিয়ে আছে বাংলা। মামাটি মানুষ বিশ্বের দরবারে সেরা এই বাংলা, এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা।
যখন প্রোগ্রাম চলছে আপনারা মোবাইল ফোনটা একটু দেখে নিন, কথা একটু কথা বলুন, পার্টিসিপেট করুন, মোবাইল ফোনগুলো একটু অফ করে দিন, ফটো ভিডিও প্রোগ্রামের পর তুলবেন। আমি বহুদিন এখানে এসে এই কোনায় মিটিং করেছি। এবার আমরা চেষ্টা করলাম, দু হাজার উনিশ সালে আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম আমি জিতেছিলাম ঠিকই, কিন্তু হয়তো আমার প্রচারের স্টাইলে কিছু কিছু একটা ঘাটতি রয়ে গিয়েছিল। আমরা টোটো করে প্রত্যেকটা জায়গায় গিয়েছিলাম, ছাদের ওপর থেকে লোকে হাত দেখিয়েছিল। আর আমি আমরা যেরকম স্ট্রিট কর্নার করি, যেখানে নেতা নেত্রী আমি সবাই বক্তব্য রেখেছি, মানুষ শুনেছে, কিন্তু কোথাও মানুষের আওয়াজটা আমি হয়তো শুনতে পাইনি বা আমরা হয়তো শুনতে পাইনি। তাই এইবার আমি প্রচারের ইয়েটা আলাদাভাবে করে আপনাদের মধ্যে জনসংযোগ, একজন ষোলো লক্ষ ভোটারের সাথে প্রত্যেকটার সাথে ইন্ডিভিজুয়ালি ইন্টারাক্ট করা একটা লোকসভা প্রার্থীর জন্য খুবই শক্ত, কিন্তু তবুও আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা ওয়ার্ডে এসে এরকম প্রোগ্রাম করে আমি আপনাদের কথা শুনতে চাই, যে আপনাদের আগামী দিনে একটি প্রত্যাশা একটা আপনাদের এমপি থেকে, আপনাদের দৈনন্দিন দুই তিন চার ওয়ার্ডে সার্বিক দিক থেকে জলের সমস্যা, ড্রেনের সমস্যা, রাস্তাগুলো নিচু হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডের একটা আলাদা ভৌগোলিক পরিবেশ, তাদের আলাদা সমস্যা। তো উনিশ নম্বর ওয়ার্ডের যা যা প্রবলেম সেটা বলবেন। একটা জিনিস আমি একটু সতর্কবার্তা দিতে চাই যে যখন কিন্তু এরকম প্রোগ্রামে যখন আমি বলি কাউকে মাইক দিই, সে মানুষ তো আমাকে ভারতবর্ষের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন করবে না, সে তো তার জীবনে যদি বাড়ি থেকে বেরিয়ে তার এক হাঁটু জল থাকে তো সে তো সেই কথাই বলবে। তাই জন্য আমি চাই যে আপনাদের যা যা প্রবলেম আপনি বলুন, সেটা আমি নিজে না সলভ করতে পারলেও আমি সেটা নোটিং করে আগামী দিনে কিভাবে পুরসভার মাধ্যমে বা যারই মাধ্যমে হোক ওটাকে যতটা সম্ভব সলিউশন করার। তা আমি আপনাদের মাইকটা দিচ্ছি,
আমি এই ওয়ার্ডেরই বাসিন্দা।
বলুন।
আপনি সংসদে যখন তথ্যভিত্তিক কথা বলেন, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন কথা বলেন, নতুন নতুন আইডিয়া জেনারেট করে কথা বলেন, নতুন নতুন কথা বলেন, তখন শত শত সংসদরা মন্ত্রমুগ্ধের মতো আপনার কথা শোনে। আপনি কৃষ্ণনগরের এই সংসদকে, এরিয়াকে আপনি গর্বিত করেছেন, অনেক উচ্চতায় নিয়ে গেছেন।
Thank you, thank you sir,
আমার একটা প্রশ্ন, আপনি হয়তো বোস্টনে এসে এমআইটি ইনস্টিটিউট করতে পারবেন না, কিন্তু আপনার যে নির্বাচনী ক্ষেত্র, সেখানে যদি এমন একটা ইনস্টিটিউশন করবেন যেটা সারা ভারতকে পথ দেখাবে, কিংবা কৃষ্ণনগর শহরকে এত সুন্দর করবেন, একটা মডেল সিটি করবেন, যাতে সেটা বিশ্বের দরবারে কিংবা ভারতের দরবারে পৌঁছায়, এই একটা কাজ আমার রিকোয়েস্ট আপনার কাছে রইল। Thank you madam.
thank you. এটা আমাকে আমার নিজেরও ইচ্ছে যে আমার, আমি যখন সংসদে বলি নিচে তো এমপি কৃষ্ণনগর থাকে, এআইডিটি কৃষ্ণনগর থাকে, তা কৃষ্ণনগরের জন্য কয়েকটা দু তিনটে বড় কাজ এমন করতে হবে আগামী পাঁচ বছরে। আমি আপনাদের কাছে সত্যি কথা বলি যে আমি আগে করিমপুরের এমএলএ ছিলাম, তারপর আমি এখান থেকে নির্বাচিত হয়েছি, আমি করিমপুরেই থাকি এবং আমার বিরাশিটা পঞ্চায়েত লোকসভা কেন্দ্রে একটি মাত্র পৌরসভা। বিগত পাঁচ বছরে আমি পঞ্চায়েত এলাকা নিয়ে ব্যস্ত ছিলাম, সেখানকার রাস্তাঘাট, স্বাস্থ্য ব্যবস্থা সেগুলো উন্নত করার জন্য। আগামী পাঁচ বছর আমি শহর এবং শহরতলি, মানে কৃষ্ণনগর শহর প্লাস বেথুয়া, তেহট্ট, যেগুলো আমাদের শহরতলি আছে সেগুলোর জন্য কাজ করতে চাই। কৃষ্ণনগরের আমাদের একটা বড় প্রজেক্ট যেটা নেওয়া আছে, যেটা এবছরই হবে, শুরু হবে, সেটা হচ্ছে কদমতলা ঘাট থেকে একদম শেষ অবধি, যেটা রিভার ফ্রন্ট বিউটিফিকেশন হবে। এটা আপনারা একদম কলকাতা স্ট্র্যান্ডের মতো হয়ে যাবে, যেটা প্ল্যানটা দেওয়া হয়েছে, ওটা ফাইন্যান্সে আটকে আছে। ওটা হলে অ্যাটলিস্ট আমার নিজের বন্ধু বান্ধব যখন আসে কৃষ্ণনগরে বলে মহুয়া let's go somewhere, কোথায় যাবো সেটা আমি ঠিক করতে পারি না। তো ওইটা গেলে যে মানুষটা বিকেলে গিয়ে হাঁটবে একটা জায়গায়, কোনো একটা মেলা হবে, কোনো একটা ইয়ে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা একটা। আরেকটা যেটা আমি করব সেটা হচ্ছে কি একটা মুক্ত মঞ্চ, যেটা আমরা করিমপুরে করেছি, ওপেন এয়ার অডিটোরিয়াম, যেখানে আমাদের কোনো প্রোগ্রাম বা বাউল সঙ্গীত বা ইয়ে সঙ্গীত বা কিছু করা যায়, সেটাও একটা খুব ইম্পর্টেন্ট যেটা আপনি বলেছেন। এই দু তিনটে কয়েকটা জিনিস শহরকে, আর যেটা মাস্টার প্ল্যান, কৃষ্ণনগর শহর প্রাচীন শহর, এখানে রাস্তাঘাট বড় করা অতটা ইজি নয়, কিন্তু একটা মাস্টার প্ল্যান করে এই অঞ্জনার জলঙ্গি খাল ওটার সংস্কার, আর যেটা জলের প্রবলেমটা যেটা আপনার প্রত্যেকটা জায়গায়, সেটা মাস্টার প্ল্যান করে নালা নর্দমাগুলো ঠিক করা, এগুলো তিন চারটে বড় জিনিস উঠে এসছে যেটা করার জন্য কৃষ্ণনগরে, সেটা আগামী দিনে আমাকে করতেই হবে।
ইডি সিবিআই নিয়ে আপনি আপনার পেজে পোস্ট করেছেন, এই নিয়ে কি বলবেন?
আমি আমার পেজে যেটা পোস্ট করেছি সেটা ইন্ডিয়ান এক্সপ্রেস খবরের কাগজের হেডলাইন ছিল আজকে, যে পঁচিশ জন বিরোধী পলিটিশিয়ান যাদের বিরুদ্ধে ইনভেস্টিগেটিং এজেন্সির কেস ছিল, তাদের মধ্যে পঁচিশ জনের মধ্যে যারা বিজেপিকে জয়েন করেছে, তেইশ জনের মধ্যে তেইশ জন পঁচিশ জনের মধ্যে তাদের এগেনস্টে যা যা কারবাই চলছিল সেগুলো হয় বিজেপি বন্ধ করিয়ে দিয়েছে, নয়তো টেম্পোরারি স্থগিত করিয়ে দিয়েছে। আমি সেই ব্যাপারেই পোস্ট করেছি।
বলছি, ভোটের আগে ইডি সিবিআই এর এত সক্রিয়তা কি?
Thank you.